ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের জন্য বড় খবর। জুলাই মাসে বাড়তে পারে ডিএ, মিলতে পারে 60% পর্যন্ত মহার্ঘ ভাতা। সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সুখবর, জুলাই মাসে তাদের মহার্ঘ ভাতা ডিএ ও মহার্ঘ ভাতা ত্রাণ ডিআর আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমানে তারা 55% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, যা 2025 সালের জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। নতুন তথ্য অনুযায়ী জুলাই মাসে 3% পর্যন্ত ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যা কার্যকর হলে মোট ডিএ 58% পৌঁছাবে। বিশেষজ্ঞদের মতে অষ্টম বেতন কমিশন চালু হলে 2026 সালের জানুয়ারি মাস নাগাদ মহার্ঘ ভাতা 60% পৌঁছাতে পারে। সর্বভারতীয় ভোক্তা মূল্যসূচক শিল্প শ্রমিক এর সাম্প্রতিক গ্রাফ বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এই সম্ভাব্য বৃদ্ধি সরকারি কর্মীদের জন্য বড় স্বস্তি বয়ে আনবে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।